হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আজকে নিয়ে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখুন আমার ঘরের অবস্থা। আমার ঘরে এরকমই প্রায় সবসময় থাকে অগোছালো। আমার দুইটা বাচ্চা, এক একটা ছেলের বয়স সাত বছর আর একটার বয়স এই পনেরো মাস। তো বড় ছেলেটা অনেক বেশি দুষ্টু, ও তো ঘর নোংরা রাখেই, অগোছালো রাখেই। আমার ছোট ছেলেটাও ঘরটা অগোছালো করে রাখে।
It helps the speaker lead his audience into the scene he describes
তো প্রায় সময় আমার ঘরটা অগোছালো থাকে। তো আজকে আমি আমার ঘরটা গুছাবো, আজকে কি কাজ করব সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
by creating an imaginary picture. Usually it's something that moves.
যে সারাদিন অনেক কাজে ব্যস্ততা থাকি, গুছাবো তো। তো আমার সকালের ডাল রান্না করা ছিল, এই যে দেখুন ডালটা আমি এখন গরম করে রাখবো। এখন দুপুর দুইটা আড়াইটা বাজে, ডালটা নষ্ট হয়ে যাবে আমার রাত হতে হতে। তো এই জন্য আমি এটা গরম করে নিব। তো এই জন্য গ্যাসের পরে ডালটা রাখছি। হ্যাঁ, জালটা দিয়ে এই যে আমি ঘরে চলে এসেছি। এখন আমি ভাবছি যে পুরো পুরো ঘরটা আমি কিভাবে গুছাবো। প্রায় প্রতিটা দিনই আমার এরকম যুদ্ধের মধ্যে নামতে হয়। তো গুছানো শুধু দিনে একবারই না, দিনে এরকম পাঁচবার ছবার আমার রুম গুছানো লাগে। আর আপনারা হয়তো জানেন না, আমার খুব ছোট সংসার। আমার রুম এই একটাই বেডরুম, একটাই বেডরুম আর সঙ্গে একটাই রান্না করার জন্য জায়গা আছে বারান্দায়। সেটা আমি আপনাদেরকে অন্য একটা ব্লগে দেখাবো, চেষ্টা করব। তো কথা বলতে বলতে আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার রুমটা গুছিয়ে ফেলছি। দেখেন, হ্যাঁ, একটু এরকম একবার দুবার না। তো রুমটা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রুমটা আমি গুছিয়ে নিচ্ছি। তো আমার তো ছোট সংসার, তো এই খাটের বিছানার উপরেই আমরা চারজন ঘুমোই, অনেক কষ্ট হয় চারজনের সংসার। তো আমার সমস্ত কাজ বা খাওয়া দাওয়া যত যাই হোক না কেন সব এই বেডের পরেই করি, সেজন্য বেডটা বেশি নোংরা থাকে আমার। তো আমার বাচ্চা ছোট, সেই জন্য অল টাইম বিছানায় আমার অল ক্লাস বিছানো থাকে, কণা পানি ফেলে, খাবার ফেলে, নোংরা করে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে অল টাইমই আমার ছোটো বাচ্চাটা পানি ছিনতে পছন্দ করে, মগে পানি পেলেই বিছানায় ঢেলে দেয়। তো এই জন্য আমার সবসময় বিছানা অল ক্লাস বিছানো থাকে। এই যে আমার ডালটা উতলেও গিয়েছে, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ডালটা একটু নেড়ে নিচ্ছি। হ্যাঁ, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিব, ডালটা ঢেকে দিয়ে।
তো এই দেখুন, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি বিছনাটা কমপ্লিট হয়ে গেছে গুছানো, আপনাদের সঙ্গে গল্প করতে করতে। এই যে আমার বাচ্চাটা নিচেই খেলা করছে। আমি যখন কোনো কাজ করি ওকে আমি নিচেই নামিয়ে দিই, ও নিচেই খেলাধুলা করে বা অনেক সময় বেডের পরে বসে ওকে আমি সামনে বিস্কুট বা মুড়ি যে কোনো কিছু সামনে দিলে ও বসে বসে খায় আর খেলা করে। আর সেই ফাঁকে আমি অনেক কাজ করে ফেলি। তো আজকে আর নয়, আল্লাহ হাফেজ জানাই সবাইকে।